আমরা কলিযুগে বাস করছি। মহাভারত এবং শ্রীমদ্ ভগবত উভয়ই কলিযুগের জিনিসগুলো কেমন তার একটি প্রাণবন্ত বর্ণনা দেয়। এর মধ্যে অনেক কিছুই আমরা আমাদের চারপাশে ঘটতে দেখতে পারছি এবং আমরা নিজেরাও এই ধরনের অনেক কাজের জন্য দায়ী। এই দুটি শাস্ত্র অনুসারে কলিযুগের সাধারণ বৈশিষ্ট্যগুলোর একটি তালিকা নিচে দেওয়া হলো। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা কলিযুগের 50টি বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারবেন, যে বৈশিষ্ট্যগুলো আমরা আজও আমাদের চারপাশে দেখতে পাই এবং কিছু বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যগুলো স্পষ্টভাবে আমাদেরকে কলিযুগের ধর্ম সম্পর্কে বলে দেয়। তো চলুন আমরা কলিযুগের সেই 50টি বৈশিষ্ট্য সম্পর্কে জেনে আসি। কলিযুগে মানুষ গাছ কাটা বা গাছ ধ্বংস করার আগে দুইবার ভাববে না। সবাই একই ধরনের খাবার খাবে, অর্থাৎ খাদ্য ও খাদ্য অভ্যাসের ক্ষেত্রে বৈষম্য থাকবে না। সাধুদের বাহ্যিক চেহারা থাকলেও মানুষ ব্যবসা বাণিজ্যে লিপ্ত হবে। কলিযুগে একজন পুরুষ কেবল তার স্ত্রীর সাথে বন্ধুত্ব করবে। একজন পুরুষ কেবল সেই সব লোককে তার আত্মীয় মনে করবে যারা তার স্ত্রীর মাধ্যমে তার সাথে সম্পর্কযুক্ত, যার অর্থ হচ্ছে সে জন্মগতভাবে উন্নত এবং ভালো গুণের অধিকারী বলে বিবেচিত হবে। যার হাতে ক্ষমতা থাকবে তিনি তার পক্ষে ন্যায় বিচারের পথ পরিচালনা করতে পারবেন। যার অর্থের অভাব আছে এবং ঘুষ দিতে পারে না সে আদালতের বিচার থেকে বঞ্চিত হবেন। লোকেরা দূরবর্তী জলাশয়গুলোকে তীর্থস্থান হিসেবে বিবেচনা করবে, তবে তাদের নিকটবর্তী তীর্থস্থানগুলোকে অবহেলা করবে। উদাহরণস্বরূপ পিতামাতার সাথে থাকা এবং তাদের সেবা করা। অন্যথায় শূদ্রের যে কাজগুলো করার কথা ব্রাহ্মণরা সেগুলো সম্পাদন করতে শুরু করবে। ব্রাহ্মণরা যজ্ঞ ও বেদ অধ্যয়ন থেকে বিরত থাকবে। লোকেরা তাদের পূর্বপুরুষদের নৈবেদ্য দেওয়া বন্ধ করবে। ব্রাহ্মণেরা যে কোনো কিছু খেতে শুরু করবে, অর্থাৎ তারা তাদের খাদ্য অভ্যাসে নির্বিচারে পরিণত করবে। পুরুষদের আয়ু কম হবে এবং শক্তিতে দুর্বল হবে। তারা শক্তি ও বীরত্বে দুর্বল হবে। কলিযুগে নারীরা তাদের মুখ ব্যবহার করবে যৌন মিলনের জন্য। অতিরিক্ত করের বোঝায় গৃহস্থরা ডাকাত হয়ে যাবে। আশ্রমে ব্রহ্মচারীরা মন্দ আচরণে লিপ্ত হবে এবং জগতের আকাঙ্ক্ষার প্রতি প্রশ্রয় দেবে। আশ্রমগুলি এমন শপে পরিণত হবে যারা অন্যের খাবার থেকে বাঁচার শিল্পে বিশেষজ্ঞ। যখন কলিযুগ আরও অধপতিত হবে তখন যারা ধর্ম অনুসরণ করে তাদের জীবন ছোট হতে দেখা যায়। মানুষ মিথ্যা ওজন দিয়ে পণ্য বিক্রি করবে। বাণিজ্যের সাথে যুক্ত অনেক প্রতারণা থাকবে। কলিযুগের শেষের দিকে যুবকটি বৃদ্ধের মতো কাজ করবে। তরুণদের জন্য উপযুক্ত আচরণটি বৃদ্ধের মধ্যে দেখা যায়। বৃদ্ধরা শিশুদের মতো ভাববে আর তরুণরা বড়দের মতো বুদ্ধিমত্তা পাবে। কলিযুগে মানুষ সত্যকে সংক্ষেপে বলবে। ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যরা একে অপরের সাথে সন্তানের জন্ম দেবে এবং শূদ্রের মতো হবে, তপস্যা ও সত্যবর্জিত।
গরুর অভাবের কারণে মানুষ ছাগল ভেড়ার দুধ পালন করবে। কলিযুগে কি খেতে হবে সেই নিয়ম লঙ্ঘন করা হয়। ব্রাহ্মণরা পবিত্র ব্রত পালন করবে না, কিন্তু বেদের সমালোচনা করবে। যুক্তির দ্বারা প্রতারিত হয়ে তারা পূজাযোগ্য ত্যাগ করবে। কলিযুগের শেষে ম্লেচ্ছ আচারে জগত ছাপিয়ে যাবে। কোনো আচার এবং বলিদান হবে না। সর্বত্র অসৎ বিরাজ করবে এবং কোনো উৎসব পালিত হবে না। পুরুষরা অন্যের সম্পত্তি লুট করবে, এমনিকি বিধবাদেরও। এমনিকি মন্দ দ্বারা প্রদত্ত উপহার পুরুষরা আনন্দের সাথে গ্রহণ করবে। কলিযুগের সমাপ্তি ঘনিয়ে এলে ক্ষত্রিয়রা হবে পৃথিবীর কাঁটা, তারা অন্যদের রক্ষা করবে না। বিয়েতে মেয়ের হাত কেউ চাইবে না। কলিযুগ সম্পূর্ণরূপে পরিপক্ক হলে পুরুষ এবং মহিলারা তাদের জীবনসঙ্গী বেছে নেবে। রাজারা তাদের যা আছে তাতে অসন্তুষ্ট, অন্যের সম্পত্তি চুরি করার জন্য সম্ভাব্য সমস্ত উপায় ব্যবহার করবে। যখন কলিযুগ সম্পূর্ণভাবে উন্নত হবে তখন এক হাত অন্য হাত থেকে চুরি করবে। কাপুরুষেরা তাদের বীরত্বে গর্বিত হবে এবং সাহসীরা কাপুরুষের মতো বিষণ্ণতায় নিমজ্জিত হবে। কলিযুগের শেষ পর্যায়ে ব্রাহ্মণ, ক্ষত্রিয় বা বৈশ্য অবশিষ্ট থাকবে না। কলিযুগের শেষে পৃথিবীতে একটাই বর্ণ থাকবে। স্ত্রীরা তাদের স্বামীদের প্রতি ঝোঁক দেবে না। নারী পুরুষ যা ইচ্ছা তাই খাবে। মানুষ নিজেকে সাধুর চিহ্ন দিয়ে সাজিয়ে নেবে, অর্থাৎ সেখানে জাল সাধুর আধিক্য থাকবে। রান্না করা খাবার সব প্রধান সড়কে বিক্রি করা হবে। শাস্ত্র অনুসারে রান্না করা খাবার বিক্রি করা পাপ। এর কারণ প্রত্যেকেরই খাবারের অধিকার আছে, তার টাকা থাকুক বা না থাকুক। যখন কলিযুগ সম্পূর্ণরূপে উন্নত হবে, প্রত্যেকে তার ইচ্ছামতো কাজ করবে। ব্রাহ্মণরা শূদ্রদের দ্বারা নিপীড়িত হবে। শূদ্ররা ধর্মের ব্যাখ্যা করবে এবং ব্রাহ্মণরা তাদের বক্তৃতা শুনবে এবং তাদের সেবা করবে। পৃথিবীর সবকিছুই হবে একেবারে উল্টোপাল্টা। দেবতাদের বিসর্জন দিয়ে দেওয়ালে স্থাপন করা হাড়গুলো পূজা করবে। পুরুষরা মাংস ও মদের আসক্ত হবে এবং ধর্মে দুর্বল হবে। ভুল সময়ে বৃষ্টি নামবে। করের ভারে কাবু হয়ে ব্রাহ্মণরা দশ দিকে পলায়ন করবে। বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন শুধুমাত্র সম্পদের প্রতি ভালোবাসা থেকে কাজ করবে। নারীরা কথাবার্তায় কঠোর ও নিষ্ঠুর হবে এবং কাঁদতে ভালোবাসবে। তারা স্বামীর কথায় চলবে না। ট্রানজিটে ভ্রমণকারীরা খাবার এবং পানি চাইবে, কিন্তু তারা পাবে না। তাদের আশ্রয় প্রত্যাখ্যান করা হবে এবং রাস্তায় ঘুমাতে বাধ্য করা হবে। মানুষ নিজের দেশ ছেড়ে অন্য দেশ, দিক, অঞ্চল ইত্যাদিতে আশ্রয় নেবে এবং হায়রে বাবা, হায়রে ছেলে বলে বিলাপ করে সারা বিশ্বে ঘুরে বেড়াবে। ছেলে এবং মেয়ের মধ্যে পারস্পরিক পছন্দ এবং পারিবারিক বংশতালিকা বা সামাজিক মর্যাদা ইত্যাদি নয়, জীবনসঙ্গী নির্বাচনের মাপকাঠি হবে।
ব্যবসায়িক সম্পর্কের ক্ষেত্রে প্রতারণা দিনে ক্রম হবে। যৌন দক্ষতা পুরুষ ও মহিলাদের শ্রেষ্ঠত্বের মাপকাঠি হবে। মন্দের একমাত্র চিহ্ন হবে দারিদ্র্য। যিনি একটি মহান প্রদর্শন করতে পারেন তিনি সর্বশ্রেষ্ঠ সাধু বলে বিবেচিত হবেন। চুল আঁচড়ানো এবং সাজগোজ করা গোসলের বিকল্প হিসেবে বিবেচিত হবে। জীবনের সর্বোচ্চ উদ্দেশ্য হবে পেট ভরানো। পরিবারের ভরণ পোষণকে সর্বোচ্চ দক্ষতা হিসেবে দেখা হবে। খ্যাতি লাভের জন্য ধর্ম পালন করা হবে। রাজা হওয়ার নিয়ম থাকবে না। যে কোনো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্র সেই সময়কে সবচেয়ে শক্তিশালী তার উপর নির্ভর করে রাজা হবে। তখন শাসকরা এতটাই লোভী হবে যে তাদের আর ডাকাতের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। বেদপাঠের অভাবে এবং অতিথির অনুপস্থিতির কারণে ঘরগুলো জনশূন্য হয়ে পড়বে। এই 50টি বৈশিষ্ট্যই দেখা যাবে কলিযুগে, এবং যে বৈশিষ্ট্যগুলো ইতিমধ্যেই আমরা দেখতে পারছি। তো ঘোর কলি যখন আসবে তখন বাকি বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।